A Jibonay Firay Asar Golpo একটি অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এ জীবনে ফিরে আসার গল্পে আপনাদের স্বাগতম। হ্যালো লিসেনার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুরু করতেছি আমাদের আজকের পর্ব। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। সেদিন মাগরিবের সালাতের পর আমার রুমে আমার ক্যাম্পাসের এক ছোটো ভাই আসলো এবং সে বলল, ভাই আপনার সাথে আমার কিছু সিক্রেট কথা আছে। আমি বললাম, ঠিক আছে বলো। তো সে বলল, ভাই আমি যখন এই বারো থেকে তেরো বছর বয়স, আমি গ্রামের একটা অজপাড়া গাঁয়ে বড় হয়েছি, তো ক্লাস সেভেনে পড়তাম, তখন মাত্র আমার এরকম শৈশব থেকে আমি কৈশোরে পা দিচ্ছি। সেরকম সময় স্কুলের বন্ধু বান্ধব অনেকেই, তো আমরা চার পাঁচজন বসে যে এরকম আড্ডা দেয় ওরকমই দিতাম আড্ডা, টুকটাক যা বুঝতেছি নতুন বয়সন্ধি জীবনের বিষয় এরকমই। তো এরকম করতে করতে একদিন আমার এক বন্ধু আমাকে মাস্টারবেটিং সম্পর্কে আমাকে নতুন জ্ঞান দিল। শুরুর দিকে আমার একটু কিউরিসিটি ছিল এবং খুব আগ্রহের সাথে সেটা শুনলাম এবং খুব ইন্টারেস্টেড হইলাম এবং আমি শুরু করলাম মাস্টারবেটিং। তো শুরুর দিকে অনেক ভালোই লাগতো, মজাও পাইতাম, কিন্তু আস্তে আস্তে আমার এটা একটা স্বাভাবিক জীবনে অভ্যস্ত হয়ে গেল। এরকম দেখতে দেখতে আমার এক এরকম এইট নাইন টেন যত সময় যাচ্ছিল আমার এটার প্রতি আসক্তি বাড়তেই ছিল। এমন হইতো যে আমার দিনে তিনবার, কখনো এমন হয়েছে চারবারও হয়েছে যে আমার এটাতে অভ্যস্ত হয়ে গেছিলাম, যেটা থেকে বাঁচার কখনো চিন্তাও করি নাই। এরকম দেখতে দেখতে কেটে গেছিলো আমার আর এক দুই বছর। যখন আমি আমাদের ক্যাম্পাসে ফার্স্ট ইয়ারে এখানে আসি, তো এখানে আসার পরে আমি আমার শরীরের মধ্যে কিছু অস্বাভাবিক পরিবর্তন দেখতে পাই, যে পরিবর্তনগুলা আসলেই মানার মতো না, যার কারণে আমি কিছুটা বীতশ্রদ্ধ হয়ে পড়ি এবং একটা সময় আমি অনেক চিন্তিত হয়ে পড়ি, যার পরিপ্রেক্ষিতে আমি একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলি। তো ডাক্তার সাহেব যেটা বললো আমি সেটা শোনার জন্য আদৌ প্রস্তুত ছিলাম না। তো ডাক্তার সাহেব আমাকে বললো যে এটাই আসলে আমার ওই নিজের হাতেরই আমার কামাই, ওই যে ক্লাস সেভেন থেকে যে শুরু করা যে একটা বদ অভ্যাস, এবং সেটার প্রতি যে আমি এত এডিক্টেড হচ্ছিলাম যে আস্তে আস্তে প্রথমে একদিন, সপ্তাহে তিন দিন বা মাসে তিন দুই তিনবার, তারপরে এটার প্রতি আরও অভ্যস্ত হইতে হইতে দিনের মধ্যে চলে আসলাম, দিনে একবার, তারপরে আস্তে আস্তে আরও এডিক্টেড হইতে দিনে দুইবার তিনবার। এরপরে এটা ছাড়া আমার আর কিছুই ভালো লাগতো না, আমার সময় কাটতো না এটা ছাড়া। যখনই আমি অবসর হইতাম, সুযোগ পাইতাম, এগুলোর মধ্যেই আমার সময়গুলো কাটতেছিলাম।
এভাবেই চলতেছিল আমার জীবন। তো ডাক্তার সাহেবের সাথে কথা বলার পরে উনি বলল যে এটা আসলে আমার জন্য একটা মারাত্মক রোগ হয়ে দাঁড়াইছে, আর যে রোগ থেকেই বাইর হওয়ার জন্য আমাকে অনেকটা স্ট্রাগল করতে হবে। তো আমি আসলে এটার থেকে বাইর হওয়ার জন্য কোনো ধরনের চেষ্টার ত্রুটি করি নাই, সব রকমের চেষ্টা আমি করছি। আমি নামাজ পড়তাম শুরু করলাম, আমি এরকমভাবে নফল রোজা শুরু করলাম, তাহাজ্জুদের সালাত পড়া শুরু করলাম, এরকম দিনদার যে সমস্ত ভাইরা আছে ওনাদের সাথে মেশা শুরু করলাম এবং কি কিছু দিনদার ভাইদের সাথে থেকে কিছু দিনের মেহনতও শুরু করলাম, টুকটাক যতটুকু পারি পড়াশোনার ফাঁকে একটু দিনের মেহনত করা। কিন্তু যত দিন যাচ্ছিল আমি যেন উত্তপ্ত হচ্ছে যাচ্ছিলাম আমার জীবনের উপরে। কেন যেন আমার জীবনকে নিয়ে একটা অতৃপ্তি ছিল, মনে হইতেছিল এই জীবন যদি নাই থাকতো, যদি মনে হইতো আজ যদি আমি দুনিয়াতে নাই থাকতাম কতই না ভালোই হইতো। এরকম চিন্তা করতে করতে একটা সময় আমি ফাইনালি ডিসিশন নিলাম যে পৃথিবীতে বেঁচে থাকার আমার কোনো অধিকার নাই। সেই হিসাবে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সুসাইড করব, এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব। আসলে <laughs> সুসাইড যে শব্দটা যতটা বলা সহজ, কিন্তু সেই অনুযায়ী আগানো ততটাই কঠিন। চিন্তা করলাম এই যে আমি সমস্যার মধ্যে আছি, এই সমস্যা থেকে বাইর হওয়ার জন্য না কোনো বড় ভাইয়ের সাথে আমি কথা বলতে পারতেছি, আর না আমি এরকম এই বিষয়টা নিয়ে কারোর সাথে এরকম পরামর্শ নিতে পারতেছি, আর না আমি এটা থেকে এরকম বাঁচতে পারতেছি। আমি কোনো কাজ করতে গেলেই আমার মধ্যে এক ধরনের গিলটি ফিল করতো, হ্যাঁ, আমার মধ্যে এক ধরনের ভীত সন্ত্রস্ত কাজ করতো। হ্যাঁ, নামাজ পড়তেছি ঠিক আছে, কিন্তু মনে হইতো যে না, আমি এতটা অপরাধী, এতটা পাপ, নামাজ পড়ে কী বা হবে, বা রোজা রাখতেছি বা দিনের কাজ মেহনত করতেছি, কিন্তু মনে হইতো আমার মতো অপদস্থ অপদার্থ, আমার মতো নিকৃষ্ট এরকম আর কেউ নাই পৃথিবীর মধ্যে। তো আমার পৃথিবীতে বেঁচে থাকারই বা কি অধিকার আছে? তাই এই সমস্ত ব্যস্ততার থেকে আমি পরিত্রাণ পাওয়ার কোনোই পথ খুঁজে পাচ্ছিলাম না। এখন ভাই আমি আপনার কাছে আসছি, আপনি আমাকে একটা সলিউশন দেন, আমি কি করব। তার এই সব কথা শুনে আমি আসলেই অবাক হলাম এবং অনেকক্ষণ আফসোস করলাম, হায় আমার এক ক্যাম্পাসের ছোটো ভাই এরকম তার অবস্থা হয়ে গেল। তাছাড়া সে তো যখন শুরুর দিকে এটার প্রতি অভ্যস্ত হয়েছিল, তো সে তো ইচ্ছা করে এতটুকু আগায় নাই, বা সে চায় নাই এরকম তার জীবন হোক, কেউ চায় না তার জীবন হোক। এরপরে তাকে নিয়ে আমি আমার পরিচিত এক মুফতি সাহেবের কাছে গেলাম। তো হুজুর তাকে অনেক ধরনের আমল দিলেন, তাহাজ্জুদের নামাজ দিলেন, কিছু জিকির আজকার দিলেন, কিছু ব্যক্তিগত এরকম আমল দিলেন এবং সেগুলো করতে শুরু করলাম। এরকম করতে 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 এক সময় আস্তে আস্তে তার অভ্যাসটা থেকে চেঞ্জ হচ্ছিল। কিন্তু তখন একটা সমস্যা দেখা দিল যে স্বাভাবিক একজন পুরুষ হিসাবে যে আমরা যেটা বলি আর কি স্বপ্নদোষ বা হোয়াইট ট্রাম, তো সেটা তার হওয়া বন্ধ হয়ে গেছিলো। সেটা যখনই তার হইতো, সে রাতে ঘুমের মধ্যে ঘুমন্ত অবস্থায় আছে, যখনই এটা ঘটতো তো তার হাতের দ্বারাই ঘটতো।
সে সে বুঝতে পারতো না বা ইচ্ছাকৃতভাবে করতো না, কিন্তু তার ঘুমন্ত অবস্থায় এটা হইতেছে। তো সে যখন সেন্স আসছে তার মাথায়, তখন সে সুস্পষ্টভাবে বলতে পারতো যে এটা না, এটা সে তার হাতের দ্বারাই করছে। তো এমন অবস্থায় পৌঁছেছিল। সেই অবস্থায় আমরা যখন আবার হুজুরের কাছে গেলাম এবং বললাম যে হুজুর এই অবস্থায় এখন কী করা? তো হুজুর বলল বিষয়টা নিয়ে আসলে আমার পক্ষে মাসালা বা কোনো ফাতোয়া দেয়া আসলে এই কষ্টকর। হুজুর বললেন আমি কয়েকজন বিজ্ঞ ওলামা একরামের সাথে বিষয়টা নিয়ে কথা বলি। উনি একটা বিভাগীয় যে ফোকা বোর্ড থাকে, ফতোয়া বোর্ড যেটাকে বলে, বিভাগীয় ফতোয়া বোর্ড নিয়ে সমস্ত ওলামা একরামকে নিয়ে বসলেন এবং এটার জন্য একটা সুরাহা খুঁজলেন। তা আলহামদুলিল্লাহ একটা দুইটা ফয়সালা আসলো ফতোয়া বোর্ড থেকে। ওনারা বললেন যে এই ছেলের জন্য এখন উপস্থিত হইতেছে দুইটা কাজ করা। একটা হচ্ছে সে যখন রাতে ঘুমাবে তার দুই হাতকে বেঁধে সে ঘুমাবে, আর দ্বিতীয় যে তার জন্য ফয়সালা সেটা হচ্ছিল যে সে দ্রুত অতি শীঘ্রই সে দ্রুত বিয়ে করবে যদি পরিবারের সাথে কথা বলে। তো দুইটা তার জন্য অনেক কষ্টকরই ছিল। এক নম্বর হাত বেঁধে ঘুমানো, মেসে থাকা, তো মেসে রুমমেট আছে, এক মেসে এক মেসের মধ্যে ছাত্রাবাসের মধ্যে এরকম দুইজন তিনজন তো এক রুমে, তো সবাই কিরম ভাববে হাত পাতা, এটা একটা কষ্টর জিনিস ছিল তার জন্য। আরেকটা কষ্টকর জিনিস ছিল সেটা হচ্ছে বিয়ে করা, কারণ স্টুডেন্ট আর বাংলাদেশের যে এনভায়রনমেন্ট, যে পরিবেশ, তার বাবাকে বোঝানো, ফ্যামিলিকে ম্যানেজ করাও একটু কষ্টকর ছিল। যদিও সে বাঁচার জন্য চেষ্টা করতো, তখন সে এরকমভাবে প্রথমটাতেই ফিরে আসলো যে হাত বেঁধে ঘুমানো অভ্যস্ত হওয়া। তো মোলায়েম ইকরামের কথা মোতাবেক সে এরকম নিজের মেসের মধ্যে ঘুমানোর আগে কাউকে দিয়ে দুই হাতকে এরকম টেবিলের সাথে অথবা এরকম কোনো একটা এতটুকু স্পেস দূরে হাতটা বাইরে রাখতো, দুটো হাতকে যাতে তার এরকম লজ্জাস্থান পর্যন্ত না পৌঁছায়। এরকম অভ্যস্ত হইতে হইতে একটা সময় আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাক তার উপর এহসান করছেন, দয়া করছেন, মায়া করছেন যে সেই এত গর্হিত কাজ, এত মারাত্মক ধরনের নির্লজ্জ রকমের কাজ যেটা একজন মানুষ চিন্তা করতে পারে না, একটা মানুষ কতটা নিচে নামতে পারে যে এরকম গর্হিত কাজ করে, মানুষ কতটা অকৃতজ্ঞ হইতে পারে, মানুষ কতটা গাফেল হইতে পারে, মানুষ কতটা কত ধরনের জাহেল মূর্খ হইতে পারে যে নিজের হাতে নিজের জীবনকে ধ্বংস করে দিচ্ছে, নিজের হাতে নিজের ফিউচারকে ধ্বংস করে দিচ্ছে, নিজের হাতে নিজের জীবনকে মাটির সাথে নিজের জীবনকে এরকম ধূলিসাৎ করে দিচ্ছে। তার সেন্সের মধ্যেই নাই, তার মাথার মধ্যে নাই। এত মানুষ এত নিচে নামতে পারে। এই জন্য ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এর মধ্যে আছেন, মনে করতেছেন হয়তো বা আজকে আমি একবার করতেছি, মাসে দুইবার করতেছি, কিন্তু দেখবেন এটা একটা সময় আপনাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। এই জন্য থাইমে যান, যতদূর আগাইছেন এখানেই থামার চেষ্টা করেন। দেখেন না এখন ফিরে আসতে কতটা কষ্ট লাগে। যতদূর এই পর্যন্ত আগাইয়ে আসছেন, ঠিক ফিরে যেতে এর থেকে কয়েক গুণ বেশি আপনাকে মেহনত করতে হবে, আপনাকে অনেক কষ্ট মুজাহাদা করতে হবে। এই সমস্যা থেকে আপনাকে ফিরে আসার জন্য যে যতটুকু গতিতে আপনি আগাইয়ে আসছেন, ঠিক ততটুকু গতিতে আপনাকে দ্বিগুণ তিনগুণ গতিতে আপনাকে ব্যাক যেতে হবে। তখনই বুঝবেন যে আপনি আসলে এটা আপনার মধ্যে প্রবলেম হইতেছে কিনা না। যদি দেখেন যে না, আসলে আপনার আসার গতি যেরকম ছিল, ব্যাক করার গতি তার থেকে কয়েক গুণ বেশি সময় লাগতেছে, তার মানে যদি দেখো তোমার ফিরে আসতে অনেক বেশি সময় লাগতেছে, তার মানে বুঝতে হবে তুমি একটা অ্যাডিকশন হয়ে গেছে এর মধ্যে এবং এটা একটা রোগ হয়ে দাঁড়াচ্ছে তোমার জন্য এবং তোমাকে এটার থেকে অবশ্যই বাঁচতে হবে। শুধু এরকম চিন্তা করলে হবে না আমি চেষ্টা করতেছি, আমি আজকে করব না, আবার কালকে হয়ে গেছে, আবার দুদিন পরবো না, এরকম করতেছো কিন্তু হইতেছে না, তার মানে তুমি অবশ্যই একশো পার্সেন্ট নিশ্চিত তুমি এর মধ্যে অ্যাডিকশন হয়ে গেছো, আসক্ত হয়ে গেছে এটা তোমার। আর তোমাকে এগিয়ে যে কোনো মূল্যেই হোক না কেন এটা থেকে বের হয়েই আসতেই হবে, না হয় ধ্বংস অনিবার্য। তোমাকেই বলছি ভাই, তুমি চেষ্টা করো, তুমি একটু তুমি একটু চেষ্টা করো, নিজেকে একটু কন্ট্রোল করো এবং মেহনত করো দিনের লাইনে, নামাজ শুরু করো, অন্যান্য আমল শুরু করো, দরকার লাগে দিনদারদের সাথে সম্পর্ক জোড়াও, বেশ কোনো ওলামা একরামের সাথে দরকার লাগে কথা বলো। এই সমস্যা থেকে বাইর হওয়ার জন্য যা যা করা দরকার তুমি এখনই করো। আর কতদিন এভাবে করে বসে থাকবা, এখনই তুমি এগিয়ে যাও।